ঠ্যাঙ্গির মধ্যে দেখি পাবো।
হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি বেশি একটা ভালো নেই। তো বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো যে আমি কোথায় যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি, আর থাম্বনেলে অলরেডি দেখে নিয়েছো আমি যাচ্ছি পিএম মোদিজিকে দেখতে। আর
नहीं नहीं, अभी और सुनिए।
মানে প্রধানমন্ত্রী সে আমাদের মানে বাংলায় আসবে, এটা শুনে তো সবার গর্ব না, বাংলা
मैं गरीब हूँ।
নরেন্দ্র দামোদর দাস মোদী না। তো বন্ধুরা, তোমরা সবাই জানো। তো আজ আমি ওখানে যাচ্ছি আর তোমাদের কিছুটা দেখাবো, হয়তো দেখতে পাবো না, তবুও দেখানোর চেষ্টা করব, তুলে ধরবো কিছুটা অংশ। আর আমি ওখানে যাচ্ছি কিছু আইপিএস, তো ওদেরকে আমি খুব ভালোবাসি, তো তাই ওদেরকেও ভিডিও করবো। তো চলো যাওয়া যাক।
Two hours later.
এটা লোক লোক তো
ওটা ওটা রে বাপু।
হ্যাঁ, আর দেখা যাবে না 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 না, তোর মুখ দেখে তো না যাচ্ছে। হ্যাঁ, এই জিনিসটা না মানে হ্যাঁ, দেখো ভালো করে দেখো।
এই ক্যামেরা পড়ে না।
হ্যাঁ,
আরে ওটা রে পাঞ্জাবি, পাঞ্জাবি, হ্যাঁ, সাদা মাথা আছে, হ্যাঁ, সাদা মাথা একটাই আছে ওটা। ওটা ইয়ে করে যাবে, রেনি করে যাবে।
ভালো
ওই যে মোদি দেখিল,
ভালো আছে না আমার
মোদি ঢুলকি দেখে রে।
ওই
ওই যে ওটা, ওটা ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখা যাচ্ছে।
সরে না গেল। গাড়িটা আসিবে।
নামে নেই।
ঠ্যাঙ্গির মধ্যে দেখি বলি।
ওই গাড়িতে আছে।
ওই মার্কা আছে ফার্স্টে কেন?
ওইখানেও আছে।
সাহুরও দেওয়া না।